বরিশালের গৌরনদী উপজেলার পঞ্চাশ শয্যা বিশিষ্ট স্বাস্থ্য কমপ্লেক্সে, যেখানে দালালদের দৌরাত্ম্যের কারণে সাধারণ রোগীরা চিকিৎসা পায় না, এমন অভিযোগের ভিত্তিতে গৌরনদীর মাঠ প্রশাসন তারা আজকে এসেছেন যে দালাল মুক্ত করার ক্ষেত্রে। এখানে যারা বিশেষ করে রোগীরা আসেন এবং প্রেসক্রিপশন নিয়ে বের হওয়ার পরেই সাধারণত রোগীদেরকে ধরে নিয়ে যায় বিভিন্ন ডায়াগনস্টিকের লোকজন এসে, এবং বৈধ অবৈধ নানান ডায়াগনস্টিক। এবং আমি একটু কথা বলতে চাই, গত তিন দিন আগে যে প্রান্তিক পর্যায়ে ডায়াগনস্টিক, সেখানে সিজারের কার্যক্রম হয় এবং সেখানে একজন রোগী মারা গেছে। কোনো ধরনের সিজার করার তাদের কোনো উপকরণ ছিল না এবং একটা অবৈধ ক্লিনিক। নানান অভিযোগের কারণে আজকে আমি দেখেছি যে গৌরনদী সহকারী কমিশনার ভূমি মেহেদী হাসান তিনি আজকে এখানে আসছেন দালাল দূর করতে এই স্বাস্থ্য কমপ্লেক্স থেকে। তো চেষ্টা করব তার সাথে কথা বলার এবং যিনি স্বাস্থ্য কর্মকর্তা রয়েছেন গৌরনদী উপজেলার, তার সাথে আমরা চেষ্টা করব কথা বলার। তো আজকে কয়জনকে আটক করেছে এবং তাদের বিষয়ে কি ধরনের কার্যক্রম পরিচালনা করবে এই বিষয়ে নিয়ে আপনাদেরকে একটু দেখাই। যে এই হাসপাতালে আমি একটু দেখানোর চেষ্টা করব যে হাসপাতালের বিভিন্ন বিষয়ে তাদেরকে দুইজন আটক করেছে এবং দুইজন আটক করে তারপরে এখানে স্বাস্থ্যসেবার নামে বিভিন্ন বৈধ অবৈধ ডায়াগনস্টিক গড়ে উঠেছে। এবং গত তিন দিন আগে যে যেখানে কোনো উপকরণ ছিল না এবং কোনো লজিস্টিক সাপোর্ট ছিল না, তারাও সিজারের মতো ভয়াবহ অপারেশনের দায়িত্ব নিয়ে রোগীকে মেরে ফেলেছে। এবং এর এমন অভিযোগের ভিত্তিতে আমরা যতটুকু দেখছি যে আপনি এখানে স্বাস্থ্য কমপ্লেক্সে আসছেন, দালালদের দৌরত্ব নিরসনের কার্যক্রম পরিচালনা করছেন, সেক্ষেত্রে কি আজকের কার্যক্রম করতে পেরেছেন?
আপনারা জানেন যে গৌরনদী উপজেলায় ডায়াগনস্টিক সেন্টারগুলো নিয়ে বেশ কিছু অভিযোগ ইদানিং পরিলক্ষিত হচ্ছে। সেই প্রেক্ষিতে আমরা উপজেলা স্বাস্থ্য পরিবার কল্যাণ কর্মকর্তা মহোদয়ের সহায়তায় আজকে আমরা ডায়াগনস্টিক সেন্টারগুলো আমরা পরিদর্শন করে দেখব সেখানে কোনো অন্যায় হচ্ছে কিনা, আমরা সেগুলো আইনানুগ ব্যবস্থা নেব। পাশাপাশি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে কোনো থার্ড পার্টি বা মধ্যস্বত্বভোগী মানুষকে কোনো হয়রানি করে কিনা সেজন্য আমরা নিয়মিত অভিযান এর অংশ হিসাবে আজকে আমরা বেশ কিছু মানুষকে আমরা চিহ্নিত করে তাদের কাছ থেকে মুচলেখা নিয়েছি। পরবর্তীতে যদি দেখা যায় যে এরা থার্ড পার্টি হিসেবে বিবেচিত হয় তাহলে আমরা আইনানুগ ব্যবস্থা নিব।
একটি অভিযোগ উঠেছে যে হাসপাতালে রোগীরা এসেই তারা ডাক্তার দেখানোর সাথে সাথেই তাদের প্রেসক্রিপশন ছিনতাই করা হয়। পাশাপাশি আর একটি বিষয় যে বিভিন্ন ওষুধ কোম্পানির লোকজন রোগীর চাইতেও বেশি তারা উপচে পড়া ভিড় ডাক্তারের কাছে থাকে, তাদের যন্ত্রণায় ডাক্তারও সঠিকভাবে মেডিসিন লিখতে পারছে না, তার মন মতন দিতে পারছে না, নানান প্রচারণায় এবং তাদেরকে প্রভাবিত করা হয় ডাক্তারদেরকে। সেক্ষেত্রে এই বিষয়টা খতিয়ে দেখবেন কি?
আচ্ছা, একটা বিষয় আছে, দেখেন ডাক্তার ওনারা একজন, অনেকে দূর দূরান্ত থেকে এখানে জব করেন। আমাদের স্থানীয় মানুষজন যারা, যারা পেশেন্ট যারা, তাদের সচেতন হতে হবে। তারা চাইলেই পেশেন্টের যে আমাদের যে স্লিপ যেটা আর কি ডাক্তার প্রেসক্রিপশন, সেগুলোকে দৃশ্যমান করা যাবে না। তারা তো কোম্পানিগুলো তাদের স্বার্থে সেগুলো নেওয়ার চেষ্টা করবে। তো যেখানে সেবা প্রার্থী তাদেরকে সচেতন থাকতে হবে। আর অনেক সময় আছে যে আমাদের জনবল সংকট থাকে, ডাক্তারদের সংকট থাকে, বা তারা সংখ্যায় কম থাকে, বাইরের প্রেশার থাকে। তো আমি এখানে বলবো যে নাগরিক সমাজ যারা আছে তাদের সচেতনতা দরকার, পাশাপাশি যে সেবা প্রার্থী বা যে পেশেন্ট তাকে সচেতন থাকতে হবে যে আমি আমার প্রেসক্রিপশন আমি যেন কারো কাছে দৃশ্যমান না করি। তাহলে আশা করি এই সমস্যা সমাধানযোগ্য হবে।
স্বাস্থ্য কর্মকর্তা রয়েছেন, তার সাথে আমরা একটি বিষয় জানতে চাই যে আপনার এই আওতাধীন গৌরনদী উপজেলায় প্রান্তিক পর্যায়ে ডায়াগনস্টিক সেন্টার গড়ে উঠেছে এবং সেখানে ভয়ানক ভয়ানক অপারেশন করা হয়, কোনো লজিস্টিক সাপোর্ট নাই। এক্ষেত্রে এই ধরনের অপতৎপরতা বিশেষ করে ক্লিনিকদের নিরসনের জন্য আপনি কি পদক্ষেপ নিতে যাচ্ছেন?
আপনারা অলরেডি মানে ইতিমধ্যে জেনেছেন যে যেগুলো আপনার যে অ্যাসোসিয়েশনভুক্ত যে ক্লিনিকগুলো, তাদের আমরা হচ্ছে তদন্ত সাপেক্ষে আমরা তাদেরকে লাইসেন্সগুলো রিনিউ করেছি, ইনভেস্টিগেশন করে রিনিউ করেছি। যেগুলো হচ্ছে আওতাধীন ছিল না, যে তিন চারটা, তাদের মাঝে একটা ক্লিনিকে হচ্ছে ইতিমধ্যে একটা দুর্ঘটনা ঘটেছে, এটার তদন্ত আওতাধীন এবং এটার পরবর্তী যে পদক্ষেপগুলো এগুলো নেওয়ার জন্য আমরা এই কার্যক্রম অব্যাহত রাখছি এবং সামনে আপনারা আরও দেখতে পাবেন। এছাড়াও আমাদের যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, একটা হচ্ছে আমার ডিজি হেলথ স্বাস্থ্য অধিদপ্তর, আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সিভিল সার্জন মহোদয় একটা টিম গঠন করেছে, আমি একটা টিম গঠন করেছি, যেই টিম নিয়ে আজকে আমি যাচ্ছি, এবং সাথে আমি জন এই প্রশাসন, উপজেলা প্রশাসনের সাহায্য নিয়েও ওনাদের আলাদাভাবে যে পদক্ষেপ গ্রহণ করবে সেটার সাথেও আমরা একসাথে একযোগে কাজ করছি আর কি।
যেমনটি বলেছিলেন যে এই উপজেলায় পঁচিশটি ডায়াগনস্টিক সেন্টার রয়েছে যেগুলির লাইসেন্স রয়েছে, প্রায় শতাধিক অবৈধ রয়েছে। তবে এই এই অবৈধ ডায়াগনস্টিকদের উৎপাতে সাধারণ রোগীরা চিকিৎসা সেবা থেকে ব্যাহত হচ্ছে। তবে অনেকেই মনে করছেন যাদের কাছে দায়িত্ব এবং তাদের আন্তরিকতা সততায় বদলে যেতে পারে স্বাস্থ্য সেবার মান। এই ছিল আমার কাছে গৌরনদী উপজেলার যে স্বাস্থ্য কমপ্লেক্সে দালাল মুক্ত করতে ভ্রাম্যমাণ অভিযান তার সর্বশেষ।